নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো গোপন বাহিনী। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। এই গল্পটি লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। পৃথিবীতে অনেক রকম যুদ্ধ হয়েছে। ছলে বলে কৌশলে নানাভাবে এক দেশ আর এক দেশকে জয় করেছে। কিন্তু সামান্য একটা রাজ্য ইকুয়েডর তার প্রবল পরাক্রান্ত উদ্ধত ও অত্যাচারী প্রতিবেশী পেরুকে যেভাবে জব্দ করেছিল তার তুলনা আর কোথাও মেলে না। আজ সেই যুদ্ধের গল্পই বলবো। দক্ষিণ আমেরিকার সমস্ত রাজ্যগুলির ভিতর সবচেয়ে গরিব বুঝি ইকুয়েডর। সামান্য কয়েকটা খনি, পাহাড়ের ধারে কিছু জঙ্গল ও পশ্চিমের সমুদ্রকূলে সামান্য গুয়োলো পাখির তৈরি কিছু জমির সার ছাড়া তার আর কোনো আয়ের উপায় নেই। দক্ষিণ দিকে তার প্রতিবেশী রাজ্য হলো পেরু। পেরুর অবস্থা ইকুয়েডরের চেয়ে অনেক ভালো। চাষবাস সেখানে বেশি কিছু হয় না বটে, কিন্তু গুয়োলো পাখির জমানো মাটির সার বিক্রি করে তার প্রচুর আয়। তাছাড়া আয়তনে ইকুয়েডরের চেয়ে বড় বলে তার খনিজ সম্পদও অনেক বেশি। দক্ষিণ আমেরিকার রাজ্যগুলি অনেকটা ঝগড়াটে অসভ্য মানুষের মতো। রাজ্যগুলি সর্বদাই এর ওর পেছনে লেগে আছে। কেমন করে পরস্পরকে জব্দ করবে সেই ফন্দি তারা আঁটছে সর্বদা। একজনের যদি একটু অবস্থা ফিরেছে তাহলে তো আর কথাই নেই, আশেপাশের প্রতিবেশীরা তার দৌরাত্ম্যে ব্যতিব্যস্ত হয়ে উঠবে। পৃথিবীতে চাষের সারের জন্য কসকেট অত্যন্ত দরকারি। এই কসকেট সম্পদ পেরুর মতো পৃথিবীর আর কোনো রাজ্যের নেই। আর পশ্চিম সমুদ্র উপকূলে অসংখ্য গুয়োলো পাখি অফুরন্তভাবে এই কসকেট সার তৈরি করেও চলেছে। এই কসকেট পৃথিবীর বাজারে চড়া দামে বিক্রি করে পেরু কয়েক বছর হলো বেশ ফেঁপে উঠেছিল। তারপর আর কি, পেরু রাজ্যের দেমাকে মাটিতে পা পড়ে না বললেই চলে। তার দেমাকে, তার দাপটে প্রতিবেশী রাজ্য ইকুয়েডরের প্রাণান্ত হবারই উপক্রম।
একে ইকুয়েডর গরিব, না আছে তার অর্থবল, না আছে লোকবল। তার উপর গত 2 বছর কটোপ্যাক্সি ও চিম্বোরাসি নামক দুটি আগ্নেয়গিরির উৎপাতে সে বেশ কাবু হয়ে আছে। এমন সময় নতুন পয়সার গরমে পেরু তার উপর জুলুম শুরু করলে। পেরু ও ইকুয়েডরের মাঝখানে সীমান্ত রেখা স্বাভাবিক নয়, অর্থাৎ কোনো নদী বা পর্বত রেখা ধরে এই দুটি রাজ্যের সীমা নির্দিষ্ট হয়নি। কাল্পনিক একটা রেখা দুটি রাজ্যকে ভাগ করে রেখেছে। হঠাৎ একদিন দেখা গেল পেরু রাজ্যের কল্পনা অত্যন্ত বেড়ে যাচ্ছে। ইকুয়েডরের সীমা পেরিয়ে তার সৈন্যদল হঠাৎ একদিন ছাউনি পেতে বসল। ইকুয়েডর মৃদু একটু আপত্তি জানালো, কিন্তু কে কার কথা শোনে। পেরুর সৈন্যরা উত্তরে বরং আর একটু এগিয়ে গিয়ে ছাউনি গাড়ল। ইকুয়েডর এবার পেরুর কাছে কৈফিয়ত চেয়ে পাঠালো একটু বেশ কড়া ভাবেই, কিন্তু তাতে হাল হিতে বিপরীত। পেরু রেগে আগুন হয়ে উঠল। এত বড় আস্পর্ধা! ইকুয়েডরের মতো একটা ছোট রাজ্য যে কিনা কৈফিয়ত চেয়ে পাঠায়। পেরুর সৈন্য সেখানে ছাউনি গেড়েছে, সেটাই যে পেরুর সীমান্ত রেখা নয় তাকে বলল। পেরু ইকুয়েডরের প্রতিনিধিদের রীতিমতো ধমক দিয়ে বিদায় করে দিল। অবস্থা খারাপ হলে প্রবলের হাতে মানুষকে অনেক সহ্য করতে হয়। ইকুয়েডর এই অপমানের বিরুদ্ধেও বিশেষ কিছু করত না, কিন্তু হঠাৎ আর এক গোলমাল বেঁধে গেল। বাঁশের চেয়ে কঞ্চির দর, কথাটা একেবারে মিথ্যে নয়। পেরুর সৈন্যদলের প্রত্যেকটি লোক এক একটি নবাব। তাছাড়া ধরে আনতে বললে বেঁধে আনতে ওরা কখনো ভোলে না। ইকুয়েডরের রাজ্যে গিয়ে ছাউনি গেড়ে তারা তাদের নবাবী মেজাজে ভালো করেই পরিচয় দিতে লাগলো। যেখানে সৈন্যরা আড্ডা গেড়েছে সেখানে ইকুয়েডরের চাষি ও পশুপালকদের বাস। সেই পশুপালকেরা সৈন্যদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠল। সৈন্যরা খেয়াল মতো চাষিদের বাড়িতে গিয়ে হানা দেয়, জোর জবরদস্তি করে তাদের কাছে খাবার আদায় করে, ইচ্ছা মতো তাদের পালিত পশু ধরে নিয়ে এসে ভোজনের আয়োজন করে। মানুষের দেহে আর কত সয়। ছাউনির কাছাকাছি চাষি ও পশুপালকেরা অনেক সহ্য করে। একদিন মরিয়া হয়ে খেপে উঠল।
তার আগের দিন এক চাষি সৈন্যদলের আবদার মেটাতে একটু আপত্তি করেছিল বলে তারা মজা করে তার গোলাবাড়ি পুড়িয়ে দিয়েছে। সৈন্যদলের এই মজা করাটা চাষি ও পশুপালকেরা কিন্তু অন্য দৃষ্টিতেই দেখেছিল। অত্যাচার তাদের সহ্য শক্তি ছাড়িয়ে গেছে। ভিতরে ভিতরে তারা প্রতিশোধের জন্য তখন প্রস্তুত হচ্ছে। সেদিন সৈন্যদের একটা দল বেড়াতে বেড়াতে সেখানকার এক অপেক্ষাকৃত সম্পন্ন পশুপালকের বাড়ি গিয়ে উঠেছে। উঠেই তাদের হরেক রকম বায়না, ভালো মাংস রেঁধে নিয়ে এসো, ভাঁড়ারে খাবার কি আছে ভালো বার করো, সবচেয়ে ভালো ঘরটা আজ আমরা থাকবো, তার ব্যবস্থা করো ইত্যাদি। পশুপালকের লোকজন চাকর বাকর অনেক, সাধারণ মারামারি হলে তার কটা সৈন্যকে মাটিতে ধুলো করে গুঁড়িয়ে দিতে পারত, কিন্তু সৈন্যদের পিছনে আছে সমস্ত বাহিনী, তাদের অস্ত্রশস্ত্র সব আছে। সেই ভয়ই বোধহয় সেনর গোঙানি ও তার লোকজন মনের রাগ মনেই রেখে নীরবে সৈন্যদের সমস্ত অন্যায় আবদার সহ্য করেছিল। কিন্তু সৈনিকেরা ক্রমশই মাত্রা বাড়িয়ে তুলল। সৈনিকেরা খেতে বসেছে, সেনর গোভানিরে বাধ্য হয়ে তাদের খাওয়া দাওয়ার তদারক করে যাচ্ছে। এমন সময় নিজের প্লেট থেকে প্রকাণ্ড এক মাংসের চাই তুলে এক সৈনিক ডাকলে, গোভানি! সেনর গোভানি শান্তভাবে বললেন, কি? সৈনিক উদ্ধতভাবে বললে, এইরকম বিশ্রী মাংস রান্না করে তুমি আমাদের খেতে দিয়েছ? সিংহর গোহানি এই উদ্ধতে বিচলিত না হয়ে সংযতভাবে বলল, কি করব, আমাদের এখানে ওর চেয়ে ভালো মাংস রান্না হয় না। হয় না বটে, তবে এ মাংস তুমিই খাও। বলে সৈনিক সেই মাংস সেনর গোঙানির মুখের উপর ছুঁড়ে মারল। মাংসের ডেলা সেনর গোভানির মুখে গিয়ে সজোরে লাগলো। মুখ থেকে তার জামা পর্যন্ত মাংসের কাই মাখামাখি হয়ে গেল। সৈনিকেরা সেই দৃশ্য দেখে উচ্চস্বরে সবাই হেসে উঠল। অপমানে ক্ষোভে সেনর গোভানি তখন কাঁপছেন। এ অপমান অসহ্য। সেনর গোভানির লোকজন এবার আর স্থির থাকতে পারলেন না। যে সৈনিক মাংসের ঢেলা ছুঁড়েছিল, একজন এসে এক প্রচণ্ড ঘুষিতে তার চেয়ার থেকে উল্টে মাটিতে চিৎপাত করে দিল। তারপরেই শুরু হলো মারামারি। চাষিরা তখন রীতিমতো খেপে গেছে, পরিণামের ভয় আর তাদের নেই। সৈনিক দল তাদের কাছে মার খেয়ে একের রকম ছাতু হয়ে গেল বললেই হয়। বেদম প্রহারের ফলে তাদের একজন মারাও গেল পরদিন।
পেরু বুঝি এমনই একটি ছিদ্রই খুঁজছিল। সমস্ত রাজ্যে তাদের রটে গেল যে ইকুয়েডরের লোকেরা পেরুর নিরীহ সৈনিকদের অসহায় অবস্থায় পেয়ে মেরে ফেলেছে, এর প্রতিকার চাই। ইকুয়েডরের শাসনকর্তার হঠাৎ পেরুর এক কড়া চিঠি পেয়ে অবাক হয়ে গেলেন। পেরু রাজ্যের নিরীহ প্রজাদের মেরে ফেলার দরুন ইকুয়েডরের কাছে পেরু শুধু কৈফিয়ত চেয়ে পাঠাননি, ক্ষতিপূরণ স্বরূপ আরও কিছু চেয়ে পাঠিয়েছেন। খেসারত স্বরূপ ইকুয়েডরকে তার গুয়াকুটল বন্দরটি পেরুকে দিতে হবে। এমন অদ্ভুত কথা কেউ কখনো শোনেনি। পেরুর দম্ভ অত্যন্ত বেড়েছে, কিন্তু সামান্য একটা মারামারির ফলে যা হয়েছে তার ক্ষতিপূরণ স্বরূপ পেরু যে এই বন্দরটা চেয়ে বসতে পারে এতটা কেউ কল্পনাও করতে পারেনি। পেরুর নিজের কোনো ভালো বন্দর নেই। গুয়াটুকুল বন্দরের জন্য সে যে বহুদিন ধরে ইকুয়েডরকে ঈর্ষা করেছে এটাও ঠিক, কিন্তু তাই বলে এই অর্থহীন ছুতোয় সেটা যে দাবি করতে পারে এ কথা ভাবা যায় না। পেরুর আবদার যত অসম্ভবই হোক তাকে একটা উত্তর তো দিতেই হবে। ইকুয়েডর জানালে যে সীমান্তের কাছে সৈন্যদের সঙ্গে ইকুয়েডরের পশুপালকদের যে মারামারি হয়েছে তার জন্যে সত্যি কথা বলতে গেলে পেরুই দায়ী। তারাই সীমান্ত রেখায় অন্যায়ভাবে অতিক্রম করেছে। যাই হোক, মারামারির কারণ ও বিবরণ জানবার জন্য রাজধানী থেকে রাজপ্রতিনিধি কয়েকজন যাচ্ছেন। তাদের অনুসন্ধানের ফলাফল জানা গেলে যা উচিত ইকুয়েডর তাই করবে। ইকুয়েডরের কথা যে যুক্তিযুক্ত তা সবাই স্বীকার করবে, কিন্তু পেরু এর উত্তরে সন্তুষ্ট হওয়া দূরে থাক, ভীষণ রেগে গিয়ে একেবারে চরম পত্র দিয়ে বসল। 3 দিনের মধ্যে ইকুয়েডরের লোক যেন গুয়াকুটল বন্দর ছেড়ে চলে যায়, না গেলে তাদের বিপদ আছে। এটা একেবারে রীতিমতো যুদ্ধের ঘোষণা। বোঝা গেল পেরু বহুদিন ধরে যে কোনো ফিরিয়ে এখনই যুদ্ধ বাঁধাবার জন্য প্রস্তুত হয়ে আছে। তাদের সাজ সরঞ্জামও বোধহয় সম্পূর্ণ হয়েছে, কিন্তু ইকুয়েডর যে মোটেই তৈরি নেই। ইকুয়েডরের শাসনকর্তা রীতিমতো ভড়কে গেলেন। ইকুয়েডরের উত্তরে কলম্বিয়া। পেরুর উৎপীড়ন ও অন্যায় আবদারের কথা জানিয়ে শাসনকর্তারা কলম্বিয়ার কাছে সাহায্য চাইলেন। দূরে হলেও ব্রাজিল সরকারের কাছেও লোক পাঠানো হলো, কিন্তু ফল কিছুই হলো না। চোরে চোরে সবাই মাস্তুতো ভাই।
পরের বিপদে সাহায্য করা দক্ষিণ আমেরিকার রাজ্যগুলির স্বভাব নয়। ফাঁপড়ে পড়ে একরকম নতজানু হয়েই ইকুয়েডরের কর্তারা পেরুকে ন্যায়ের দোহাই দিয়ে তার অন্যায় দাবির কথা ভেবে দেখতে বললেন। কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। পেরু জানালে গুয়াকুটুল বন্দর তার চাই। নিরুপায় হয়ে শাসনকর্তারা যুদ্ধের জন্য এবার প্রস্তুত হবার চেষ্টা করলেন। বন্দরটা তো আর অমনি দিয়ে দেয়া যায় না, গুয়াটকুল বন্দর গেলে আর ইকুয়েডরে রইল কি? কিন্তু মুখের কথা বার করলেই তো আর যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া যায় না। পেরু বড়লোক হওয়ার পর যুদ্ধের বিস্তর সরঞ্জাম সংগ্রহ করে ফেলেছে। তার এরোপ্লেন আছে, তার নতুন ধরনের কামান আছে, তার গোলাগুলি অঢেল, লোকজনও তার ঢের বেশি। ইকুয়েডরে শুধু যে লোকবল নেই তা নয়, এরোপ্লেন বা নতুন ধরনের কামান বন্দুকও তার কম, তবু তাকে সাজতে হলো। পেরু যে 3 দিন ইকুয়েডরকে সময় দিয়েছিল, সেই 3 দিন শেষ হওয়া মাত্র তাদের বাহিনী উপর ও নিচে থেকে গুয়াটকুল আক্রমণ করলেন। বন্দরের লোকেরা নিচেকার সৈন্যবাহিনীকে যদিও বা ঠেকাতে পারল, উপরের এরোপ্লেনের বিরুদ্ধে কিছুই করতে পারলে না। উপর থেকে বোমা ফেলে পেরুর লোকেরা বন্দরের অধিবাসীদের একেবারে ব্যতিব্যস্ত করে তুললে। একদিন দুদিন কোনো রকমে কাটল, কিন্তু তৃতীয় দিন বন্দর রাখা দায় হয়ে উঠল। পেরু সেই সঙ্গে জানায় যে ইকুয়েডর এখনো যদি সহজে গুয়াটুকুল বন্দর ছেড়ে না দেয়, তাহলে গুয়াটুকুল বন্দর নিয়ে পেরু সন্তুষ্ট থাকবে না। যুদ্ধে তাদের যে অর্থ ব্যয় হয়েছে তার ক্ষতিপূরণ স্বরূপ সমুদ্রের তীরের গুয়ালো পাখির বাসস্থান যা ইকুয়েডরের আছে তাও কেড়ে নেবে। ভীত হয়ে ইকুয়েডরের শাসনকর্তারা এক সভা আহ্বান করলেন সেই দিনই। গুয়াটুকুল বন্দর তো রাখা যাবেই না, তার উপর গুয়োলো পাখির বাসাও যদি দিয়ে দিতে হয় তাহলে তো সর্বনাশ। অনেক মন্ত্রী তাই ভিতরে ভিতরে গুয়ারকুটুল বন্দর পেরুকে ছেড়ে দেবার পক্ষপাতী। সভায় তারা সেই প্রস্তাব করারই মন্তব্য করেছেন। বিকেলে সভা বসবে। রাষ্ট্রপতির দুধারে রক্ষী প্রহরী নিয়ে সভায় চলেছেন গাড়ি চড়ে।
হঠাৎ গাড়ির সামনে একটা গোলমাল হলো। কে একটা পাগলা গোছের লোক তার গাড়ির পথ রুখেছে। সে নাকি রাষ্ট্রপতির সঙ্গে কথা বলতে চায়। প্রহরীরা তাকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিলে, কিন্তু লোকটা তবু নাছোড়বান্দা। পাগলের মতো ছুটে এসে গাড়ির দরজা ধরে সে বললে, দোহাই আপনার রাষ্ট্রপতি, আমাকে দুটো কথা বলার অনুমতি দিন। রাষ্ট্রপতি অবাক হয়ে দেখলেন পাগলা গোছের লোকটির বয়স অত্যন্ত কম। তার ব্যগ্রতা দেখে তার কেমন একটু কৌতূহল হলো। প্রহরীরা আবার এসে যুবকটিকে সরিয়ে ফেলার চেষ্টা করছিল। তাদের বাধা দিয়ে রাষ্ট্রপতি যুবককে তার গাড়ির ভিতরে উঠে এসে বসতে বললেন। তারপর আবার গাড়ি চলতে হুকুম দিয়ে তিনি যুবকটির দিকে চাইলেন। মাথা উস্কো খুস্কো, চুলের ভিতর হাত বুলিয়ে যুবকটি এক নিঃশ্বাসে বলে গেল, আমার নাম আলোপ্পা গোভানি। ইকুয়েডর সীমান্তে যে সেনর গোভানির লোকের সঙ্গে সৈনিকদের মারামারি হয়, আমি তারই ছেলে। যখন মারামারি হয় তখন আমি বাড়িতে ছিলাম না। পাহাড়ে জঙ্গল ঘুরে বেড়ানো আমার নেশা। কটোপ্যাক্সির ধারে আঙ্গুজে পাহাড়ের জঙ্গলে তখন আমি ঘুরে বেড়াচ্ছি। রাষ্ট্রপতি এবার সত্যি সন্দেহ হলো, যুবকটি পাগল। তিনি জিজ্ঞাসা করলেন, কিন্তু আমায় এসব শোনান কেন? বলছি রাষ্ট্রপতি, বেড়ানো শেষ করে কদিন আগে বাড়িতে ফিরেছিলাম। ফিরে কি দেখলাম জানেন? আমাদের কাছে মার খেয়ে সেই আক্রোশে পেরুর সৈন্যরা আমাদের সমস্ত বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে। আমার বাবা নিহত, আমার ভাই বোনেরা কোথায় গেছে কোনো পাত্তা নেই। রাষ্ট্রপতি বলতে যাচ্ছিলেন, কিন্তু আমি তার প্রতিকার কি? তার মুখের কথা কেড়ে নিয়ে গোভানি বললে, প্রতিকার আপনাকে করতে হবে না, আমি তার উপায় জানি, সে কথাই আপনাকে বলতে এসেছি। রাষ্ট্রপতি পাগলের কথা একটু হেসে বললেন, তুমি কি প্রতিকার করবে? কালই তো যুদ্ধ বন্ধ হয়ে যাবে। যুদ্ধ বন্ধ হয়ে যাবে? গোভানির চোখ মুখ দিয়ে যেন আগুন বেরোচ্ছিল। এই অপমান লাঞ্ছনা মাথায় পেতে নিয়ে কাপুরুষের মতো আপনারা যুদ্ধ বন্ধ করবেন? গুয়াকুটুল বন্দর রক্ষা করবেন না? কি করে করব? বলে রাষ্ট্রপতি হতাশভাবে সামনের দিকে চেয়ে রইলেন। তারপর যেন নিজের মনেই বললেন, আমাদের অস্ত্র নেই, সৈন্যও নেই, এখন আমাদের অবস্থা খারাপ। গোভানি উত্তেজিত স্বরে বললে, সৈন্য নেই কিরকম?
আমাদের কোটি কোটি অক্ষৌহিণী সৈন্য আছে, সমস্ত পেরু আমরা শ্মশান করে দিতে পারি। দুঃখের ভিতরেও পাগলের কথায় একটু হেসে রাষ্ট্রপতি বললেন, তাই নাকি? আপনি আমার কথা বিশ্বাস করছেন না, না করাই স্বাভাবিক, কিন্তু আগে আমার কথা শুনুন বলে যুবকটি রাষ্ট্রপতির আরও কাছে মুখ এনে মৃদুস্বরে অনেকক্ষণ ধরে কি বললে। শুনতে শুনতে দেখা গেল রাষ্ট্রপতির মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। সমস্ত কথা শুনে সোজা হয়ে বসতে গোভানির পিঠ চাপড়ে তিনি বললেন, এ যদি সম্ভব হয় তাহলে সমস্ত ইকুয়েডর তোমার কাছে ঋণী হয়ে থাকবে চিরকাল। এ সম্ভব হবেই বলে এতক্ষণে গোভানি একটু হাসল। রাষ্ট্রপতি তবু ভুরু কুঁচকে বললেন, কিন্তু মন্ত্রিসভা যদি আমার কথায় কান না দেয়? তারা ভয়ে অস্থির হয়ে আছে, যে কোনো শর্তে তারা সন্ধি করতে পারলেই বাঁচে। গোভানি বললে, আপনি ভুলে যাচ্ছেন রাষ্ট্রপতি যে যুদ্ধের সময় বিশেষ ক্ষমতার দ্বারা আপনি মন্ত্রিসভা ভেঙে দিয়ে সমস্ত দায়িত্ব নিজের স্কন্ধে নিতে পারেন। সেদিন সভায় যা হলো তা আর বলে কাজ নেই। অধিকাংশ মন্ত্রী ও রাজকর্মচারীরা পেরুর সঙ্গে সন্ধি করার পক্ষপাতী। গুয়াটুকুল বন্দর দিলে যদি তারা সন্তুষ্ট হয় তাহলে তাই হোক, দেশের নইলে আরও বেশি ক্ষতি হবে। একা রাষ্ট্রপতি তাদের অনেক বোঝালে, এভাবে হার স্বীকার করলে পেরুর আস্পর্ধা ক্রমশই বেড়ে যাবে। আজ গুয়াটুকুল বন্দর যারা চেয়েছে তারা কাল সমস্ত রাজ্যই যে চাইবে না তা কে বলতে পারে? তাছাড়া এই অন্যায় সহ্য করার চেয়ে প্রাণ দেওয়াই ভালো। কিন্তু মন্ত্রী অধিকাংশই তার বিরুদ্ধে। কিছুতেই যখন তাদের বোঝানো গেল না, তখন হঠাৎ রাষ্ট্রপতি সকলকে ঘোষণার দ্বারা চমকে দিলেন, মন্ত্রীরা যদি তার কথায় সায় না দেয় তাহলে তিনি মন্ত্রিসভা ভেঙে দেবেন। যুদ্ধের সময় এরকম ভাঙবার ক্ষমতা তার আছে। সমস্ত সভা নিস্তব্ধ, স্তম্ভিত। একজন অনেকক্ষণ বাদে বললেন, আপনি তাহলে এখন কি করতে বলেন? আরো সৈন্য সংগ্রহ, যুদ্ধের ব্যয়ের জন্য অতিরিক্ত কর আদায়? আমি যে এসব কিছুই বলি না, শুধু গুয়াটুকুল বন্দর ছাড়তে অস্বীকার করে আমরা এবার কটোপ্যাক্সির আশেপাশে পাহাড় জঙ্গলে আগুন লাগাবো। পাহাড়ে আগুন লাগাবেন?
খানিক স্তম্ভিত হয়ে থেকে হঠাৎ সমস্ত সভার লোক হেসে উঠল। রাষ্ট্রপতির মাথা নিশ্চয়ই খারাপ হয়েছে। একজন বললে, আপনি বলছেন কি? আমি ঠিকই বলছি। আপনাদের শুধু আত্মরক্ষা নয়, পেরুর অত্যাচারের প্রতিশোধ নেবার একমাত্র উপায় পাহাড়ের জঙ্গলে আগুন লাগানো। আজ এই মুহূর্তেই আমার বন্ধু এই আলোপ গোভানির নেতৃত্বে একটা সৈন্যবাহিনীকে পাহাড়ের জঙ্গলে আগুন লাগাবার জন্য পাঠানো হবে। সভাসদেরা এ কথার পর বিস্ময়ে হতবুদ্ধি হয়ে সভা থেকে বিদায় নিলেন। রাষ্ট্রপতি যে মাথা খারাপ হয়েছে এবং তাকে যে পদ থেকে সরানো দরকার এ বিষয়ে তারা সকলেই একমত। কিন্তু রাষ্ট্রপতি তো আর মুখের কথায় পাগল বলে দূর করা যায় না, তার জন্য আয়োজন চাই। তারা সেই আয়োজনই করবার সংকল্প করলেন। তারপর একদিন গেল, দুই দিন গেল। একুয়েডরের ভয়ানক অশান্তি। রাষ্ট্রপতির বিরুদ্ধে মন্ত্রীরা দেশের লোককে এত উস্কে দিয়েছেন যে একটা অন্তর্বিপ্লব যে কোনো মুহূর্তেই ঘটতে পারে। এদিকে গুয়াকুটুল বন্দর যায় যায়, পেরুর আকাশবাহিনী অবিরাম বোমা বর্ষণ করে বন্দর প্রায় গুঁড়িয়ে ফেলেছে। ওদিকে একুয়েডরের সৈন্যরা গোয়ানির নেতৃত্বে পাহাড়ের জঙ্গলে আগুন দিয়েছে। তৃতীয় দিনে অধিকাংশ মন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দাখিল করলেন। তারা রাজ্যে নতুন নির্বাচনের পক্ষপাতী। কুইটো নগরের অবস্থা ঠিক ঝড়ের আগের আকাশের মতো, বিপ্লব আসন্ন। বিকেলবেলা সশস্ত্র একদল নাগরিক চলল রাষ্ট্রপতির প্রাসাদের দিকে। তাকে হয় পদত্যাগ করতে হবে, না হয় বন্দী হতে হবে। নাগরিকেরা প্রাসাদের দরজায় গিয়ে হানা দিয়েছে। রাষ্ট্রপতি দেখা করবার জন্য আসছেন শোনা গেছে। এমন সময় এ কি ব্যাপার, হঠাৎ নির্মেঘ আকাশে সন্ধ্যা হলো কেমন করে? নাগরিকদের একজন নেতা জানলা দিয়ে মুখ বাড়িয়ে বললেন, হঠাৎ অন্ধকার হলো কেন বুঝতে পারছি না তো। সেই মুহূর্তেই সামনের দরজা দিয়ে ঘরে ঢুকে রাষ্ট্রপতি বললেন, ও সাধারণ অন্ধকার নয়, আকাশ অন্ধকার করে আমাদের গোপন বাহিনী চলেছে পেরুকে শিক্ষা দিতে। সবিস্ময়ে সবাই বললে, তার মানে?
তার মানে বাইরে গিয়ে দেখবেন চলুন, বলে রাষ্ট্রপতি পথ দেখিয়ে সকলকে বাইরে নিয়ে গেলেন। তখন পশ্চিম আকাশের দিকে তাকিয়ে সমস্ত নাগরিক একেবারে অবাক। সূর্যকে একেবারে আড়াল করে কালো ঝড়ের মেঘের মতো চলেছে পঙ্গপাল বাহিনী দক্ষিণ দিকে। তাদের সম্মিলিত পাখার শব্দে সমস্ত আকাশ গমগম করছে। সেই দিকে তাকিয়ে রাষ্ট্রপতি বললেন, সৈন্য দিয়ে আর আমাদের যুদ্ধ করতে হবে না, ওরাই আমাদের হয়ে সমস্ত পেরু 7 দিনে শ্মশান করে দেবে। রাষ্ট্রপতির কথা মিথ্যে নয়, ইতিহাসই তার সাক্ষী আছে। পঙ্গপাল বাহিনী পেরুর উপর দিয়ে ঠিক প্রলয়ের ঝড়ের মতোই সেবার বয়ে গেছিল। ধাতু আর পাথর ছাড়া কিছুই তারা নষ্ট করতে বাকি রাখেনি বললেই হয়। প্রথম কয়েকদিন পঙ্গপালের উৎপাত সত্ত্বেও পেরু যুদ্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু ক্রমেই তা অসম্ভব হয়ে উঠল। পঙ্গপালের রাশের ভিতর পড়ে শুধু যে এরোপ্লেন অচল হলো তাই নয়, ধীরে ধীরে যুদ্ধের রসদ গেল উবে। শেষকালে সমস্ত দেশে খাদ্যের টান পড়ল। তারপরেই দেখা দিল দুর্ভিক্ষ। গুয়াটকুল নেবে কি, নিজের দেশ সামলাতেই তখন পেরুর প্রাণান্ত। 10 বছরে পেরু এই ধাক্কা সামলাতে পারেনি। পৃথিবীর ইতিহাসে এমন উপায়ে যুদ্ধ জয় আর কোনো দেশ করেনি, এবং এ উপায় উদ্ভাসিত হয়েছিল পিতৃহন্তার প্রতিশোধ নেবার জন্য ব্যাকুল এক যুবকের মাথায়। আলেপ্পাই গোভানি আঙ্গিজের জঙ্গলে ঘুরতে ঘুরতে পঙ্গপালের এক বিরাট উপনিবেশ দেখতে পান। সে উপনিবেশে তখন শিশু পঙ্গপালেরা সবে লাফিয়ে বেড়াবার মতো বড় হয়েছে। এই উপনিবেশ পরে দেশের এত কাজে লাগবে তিনি তখন অবশ্য ভাবেননি, কিন্তু পিতৃ হত্যার প্রতিশোধ নেবার উপায় ভাবতে ভাবতে এই পঙ্গপাল বাহিনীকে কাজে লাগাবার কথা তার মনে আসে। উপনিবেশের উত্তরে জঙ্গলে আগুন লাগিয়ে পঙ্গপালকে দক্ষিণ দিকে চালিয়ে দেবার কৌশলও তার উদ্ভাবন। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুই। পরদিন আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।